আসসালামুয়ালাইকুম viewers, welcome back to Multi Hijab Collection. আমি ইব্রাহিম, আজকে কিন্তু নিয়ে আসলাম আপনাদের খুব পছন্দ এবং ডিমান্ড করা দুবাই ইন্সপায়ার একটা এমব্রয়ডারি ওয়ার্কের পার্টি বোরকা কালেকশন নিয়ে। আর সম্পূর্ণ কোটি স্টাইলের মধ্যে কিন্তু একটা বোরকা কালেকশন পেয়ে যাচ্ছেন। আর যারা পার্টিতে ওয়ার্ক করার জন্য একেবারে লেটেস্ট একটা পার্টি বোরকা নিতে যাচ্ছেন, আপনারা কিন্তু কোনোভাবে মিস করবেন না। সম্পূর্ণ অ্যাটাচ কোটির মধ্যে আপনারা বোরকাটা পেয়ে যাচ্ছেন। আর বোরকাটার লুকিংটা দেখতে পাচ্ছেন আপনারা ভিডিও স্ক্রিনে, খুব সুন্দরভাবে ভাবে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে একটা কারুকাজ করে দেওয়া আছে অল ওভার প্যানেল জুড়ে। আর এটা কিন্তু ফেব্রিক্স থাকছে আপনাদের খুব পছন্দের ডিমান্ড করা জাফরান ফেব্রিক্স এর মধ্যে পেয়ে যাচ্ছেন। মিডল পোর্শনটা কিন্তু খুব সুন্দরভাবে একটা প্লেট করে কন্ট্রাস্ট করে দেওয়া আছে ভিন্ন কালার দিয়ে। আর অল ওভার কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কে পেয়ে যাচ্ছেন। মিডল পোর্শনে খুব সুন্দরভাবে একটা বকলেস করে দেওয়া আছে, এটা খুব সুন্দরভাবে বকলেস পেয়ে যাচ্ছেন। আমি একটু কারুকাজটা ক্লোজলি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্স। এটা কিন্তু থাকছে দুইটা সুতো কম্বিনেশন করে খুব সুন্দরভাবে একটা কারুকাজ করে দেওয়া আছে, একদম নিখুঁত একটা কারুকাজ পেয়ে যাচ্ছেন। যারা একেবারে লেটেস্ট পার্টি বোরকা নিতে চাচ্ছেন দুবাই ইন্সপায়ারের মধ্যে, আপনি কিন্তু কোনোভাবে মিস করবেন না। আর স্লিভের পোর্শনটা মাশাআল্লাহ খুব সুন্দর একটা স্লিভের পোর্শন পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু স্লিভের পোর্শন থাকছে, অল ওভার প্যানেল জুড়ে কিন্তু আপনারা এই কারুকাজটা পেয়ে যাচ্ছেন। আপনারা যারা একেবারে ডিফারেন্ট কোয়ালিটির মধ্যে বোরকা নিতে চাচ্ছেন একটু ভালো মানের, আপনি কিন্তু এটা পারচেস করতে পারেন। সম্পূর্ণ জাফরান ফ্যাব্রিক্সের মধ্যে এই কোটি বোরকাটা করে দেওয়া আছে। বডিটা কিন্তু ফ্রি সাইজ করে দেওয়া আছে। বডি অ্যাডজাস্ট করার জন্য দুই পোর্শনে ফিতা আছে, আপনি চাইলে বডি অ্যাডজাস্টমেন্ট করে নিতে পারবেন। আর এটা ব্যাক পোর্শনে কিন্তু প্লেন থাকছে, ব্যাক পোর্শনে কিন্তু কোনো কাজ থাকছে না। এটা থাকছে ব্যাক পোর্শনটা, আর এটা থাকছে ফ্রন্ট পোর্শন। খুব সুন্দরভাবে কিন্তু একটা কারুকাজ করে দেওয়া আছে। আর এটার সাথে কি সেম ফেব্রিক্স একটা ম্যাচ করা একটা হিজাব পেয়ে যাচ্ছেন আপনারা, কন্ট্রাস্ট করা একটা ম্যাচ হিজাব পেয়ে যাচ্ছেন। হিজাবটা কিন্তু অনেক বড় সাইজের একটা হিজাব পেয়ে যাচ্ছেন। এক পোর্শনে কিন্তু কন্ট্রাস্ট করে দেওয়া আছে, ম্যাচিং করে দেওয়া আছে। খুব সুন্দর সুন্দর চারটা কালারের মধ্যে চলে আসছে। আমি একটা কালারগুলো দেখিয়ে দিব, প্রাইসটা বলে দিব। সেকেন্ড যে কালারটা থাকছে এটা কিন্তু সি গ্রিন কালার মধ্যে পেয়ে যাচ্ছেন। মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার, প্রতিটা কালার কম্বিনেশন আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর। এটা থাকছে সি গ্রিন কালারের মধ্যে, প্রতিটার সাথে একটা করে হিজাব পেয়ে যাবেন। যারা ব্ল্যাক লাভার আছেন আপনারা, ব্ল্যাক এর মধ্যে কিন্তু মাশাআল্লাহ মাথা নষ্ট করা একটা কালার কম্বিনেশন পেয়ে যাচ্ছেন। এটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে। স্টক কিন্তু খুবই সীমিত, দ্রুত স্ক্রিনশট নিয়ে বিডি স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপ করে আপনি এগুলো অর্ডার করতে পারবেন। ফাইনালি যেটা থাকছে মাথা নষ্ট করা একটা কালার থাকছে অলিভ কালারের মধ্যে। ভিউয়ার্স খুব সুন্দর একটা কারুকাজের মধ্যে কিন্তু আপনারা এই বোরকা কালেকশনটা পেয়ে যাচ্ছেন। এটা থাকছে অলিভ কালার। আপনাদের যার যে কালারটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। সাইজ পেয়ে যাবেন বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, তিনটা সাইজের মধ্যে পেয়ে যাবেন। ভিউয়ার্স আমি একটু প্রাইসটা বলে দিচ্ছি। এটা কিন্তু প্রাইস থাকছে আঠাইশো পঞ্চাশ টাকা, দুই হাজার আটশো পঞ্চাশ টাকা হলে আপনারা সুন্দর গর্জিয়াস এই এমব্রয়ডারি ওয়ার্কের জাফরান ফেব্রিক্সের বোরকাটা পারচেস করতে পারেন। যারা আমাদের শোরুমে দেখে নিতে চান দ্রুত চলে আসবেন। এবার অনলাইনে পারচেস করতে বিডি স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপ করে আপনার বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে চাইলে এগুলো অর্ডার করতে পারবেন। বেশ ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।